অউ যারে দেখরা, তানরে তো সবেউ চিনতা পাররা, তাইন অইলা সিলেটি নাটকর অ্যাক্টর কটাই মিয়া। আজকে আমরার কটাই মিয়ার লগে দেখা অইলো কিলা, সম্পূর্ণ ভিডিও দেখতে পারলে বুঝতা পারবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি, খাইছইন নি ভাত? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়া আইছি। আজকে ভিডিও দেখলে বুঝতে পারবা যে আজকের ভিডিওত কিতা কিতা আছে। ধৈর্য সহকারে একটা লাইক দিয়া পুরা ভিডিও দেখউক্কা, যদি ভালা লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবা না। আজকে আমরার দেখা অইছে একজন বড় সেলিব্রিটির লগে, তাইন অইলা গিয়া সিলেটের কমেডিয়ান অ্যাক্টর কটাই মিয়া। তান একটা রেস্টুরেন্ট, কটাইবাড়ি রেস্টুরেন্ট অইছে গিয়া সিলেট। তো আমরা সবাই মিলিয়া আজকে কটাইবাড়ি রেস্টুরেন্টো আইছি খাওয়াত। বাক্কা কয়েকদিন আগো থাকি আমরার প্ল্যান যে আমরা সিলেট যদি যাই কোনো কারণে, তাহলে আমরা কটাইবাড়ি রেস্টুরেন্টো গিয়া একবার না অইলে উঠিমু। আর কটাইবাড়ি রেস্টুরেন্টো বার থাকি যাইতাম, অতটা সময় নাই। আজকে আওয়ার পথে একটা সুযোগ আছে দেখিয়া কটাইবাড়ি রেস্টুরেন্টো আমরা সকলে মিলিয়া খাওয়াত গেলাম গি। তো গেছি যখন তো খাইতে অইবো। তো কটাইবাড়ি রেস্টুরেন্ট এখন কিন্তু ভাইরাল অই গেছে। আমরা সবে কিন্তু যে একটা ভাইরাল অয়, ও ভাইরাল জিনিসো যাওয়ার লাগি পাগল, তার মধ্যে আমিও একজন। তো আমরা এখন খাওয়াত বইছি, কিতা অর্ডার দিছি সেটাও দেখিলাইবা। আর আমরা কিন্তু একজন দুইজন নায়, আমরা ফ্যামিলির সব মানুষ গেছি, এক জাগাত বেড়ানিত গেছলাম আর কি। আওয়ার পথে আমরা কটাইবাড়ি রেস্টুরেন্টো উঠিলাম। তো যেহেতু রাস্তার সামনে পড়ে এর লাগি, তো একটা অইলো গিয়া একটা ভাইরাল জাগা, সব অবশ্যই ই জাগাত গেছইন গিয়া, যারা গেছইন না তারা ভিডিওর মাধ্যমে দেখিলাইবা। আজকে রাইত অই গেছে, এর লাগি রাইতকুর কারণে সব জাগা ঘুরি ঘুরি ভিডিও করতাম পারছি না, কারণ যেমুকাও যাই প্রায় একজন না একজন মহিলা যারা চায় না যে ভিডিওত উঠিত, তো তারারে কিন্তু বাধ্যতামূলক ভিডিওত উঠি যাইনু। মানে আমি চেষ্টা করি যে না তুলতাম না, কিন্তু সব জাগাত মহিলা কত সময় নিজরে মানে কন্ট্রোল করি রাখবায়, ভিডিও না করিয়া কিতা আইবায় নি। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু সেভ করিয়া ভিডিও করছি। এখন আমরা ফুচকা খাইলাম। ফুচকা কিন্তু কটাইবাড়ি রেস্টুরেন্ট নাম যেলা, কিন্তু এরকম জাল দিছে না, টেঙ্গাও দিছে না। যাই হোক, তারপরেও ফুচকা করি কথা মজা তো লাগবো। আমরার এখন খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা এখন একটু ঘুরাইমু। আর মেহমান বাড়ি গেছলাম যেন, অনো তো আমরা একবারে পেট টানাইয়া খাইয়া আইছি বালা করি। এখন আর রেস্টুরেন্টো আইয়া কিতা খাইতাম, কিছু খাইতে ভালা লাগে না। আসল উদ্দেশ্য অইলো গি রেস্টুরেন্ট ওটা দেখার, আইছি বিদায় লাগি খাইতাম। এখন আমরা সবে কটাইবাড়ি রেস্টুরেন্টো আইয়া দেখি কটাই মিয়া আইছইন, সিলেটি কমেডিয়ান অ্যাক্টর কটাই মিয়া, তান লগে সকলে ছবি তুলরা, তানরে অবশ্যই দেখইন। আর তান সাথে যে আরোজন অ্যাক্টর মনাই, তানরে তো আমরা সব সময় দেখিয়ার, যেহেতু আমার পাশের বাড়ি চাচার ঘরর ভাই, মনাই মিয়ারে সব সময় দেখিয়ার, কিন্তু কটাই মিয়ারে দেখা হয় না। ফার্স্ট টাইম আজকে আমরা সরাসরি কটাই মিয়ারে দেখলাম। একজন সিলেটর মানুষ অইয়াও তান লগে সব সময় দেখা অইতো নায়, নাও অইতো পারে, কারণ আমি একজন মহিলা মানুষ। আর সিলেটর অইয়া মানুষ, সিলেটি মানুষ অইয়া যেন সিলেটর সব মানুষরে দেখমু তা তো হয় না। তো কটাই মিয়ার লগে কিন্তু একজন পরে একজন সবে গিয়া ছবি তুলরা। তো আমার হাজবেন্ড, আমার ফুড়িও গিয়া ছবি তুললা হেরে দি গিয়া। যাই হোক, খুব বেশি ভালা লাগলো, খুব একটা ভালা মনর মানুষ, কোনো ধরনর ভেদাভেদ নাই, সব মানুষর লগেও ছবি তুলরা, ছোট বড় সবার লগেও ছবি তুলরা। আমরা মহিলা মানুষ, আমরা গিয়া কোনো ছবি টবি তুলছি না, জাস্ট পুরুষ অকলে কিছু ছবি তুলছইন। এখন আমরা তো খাওয়া দাওয়া শেষ, আমরা যাওয়ার সময় আইয়ার আস্তে আস্তে। তো আমরা চাইরো মুখা রাতকে যতটুকু পারছি ভিডিও করছি, সব মুখা দেখাইছি। আসলে মানুষ, প্রচুর মানুষ, এক গুরু যাইরা তো আরো গুরু আইরা। জায়গাটাও সুন্দর, দিনের বেলা গেলে হয়তো দেখলাম অনে জায়গাটা কতটুকু সুন্দর, রাইতকু তো এর লাগি সব জায়গা ঘুরাইয়া দেখতাম পারছি না, কারণ সব জায়গা তো আর লাইটিং নাই, যতটা জায়গাত লাইটিং আছে অত জায়গা ভিডিও করলাম। আসলে খুব বেশি ভালা লাগলো। অনেক দিন ধরে একটা আফসোস আছিল যে কটাইবাড়ি রেস্টুরেন্ট যাইতাম, তো কটাইবাড়ি রেস্টুরেন্ট যাইতাম যাইতাম করি বাক্কা কয়েকটা দিন গেছে গিয়া। আজকে যেহেতু সুযোগ সুবিধা আছে আর ফ্যামিলির সব লগে আছইন, তাও ভাবলাম যে ফ্যামিলির সব যখন লগে আছইন, তে আজকে আমরা কটাইবাড়ি রেস্টুরেন্টো উঠি যেতাম, যেতা বাটো আল্লাহর হাওলা। তো আর দেরি না করি আমরা উঠি গেলাম। আর তো ভিডিওর মাধ্যমে দেখতা পাররা, ভিডিও চাইরো মুখা, আমি সব মুখা ভিডিও করি একটা একটা করিয়া। তো আমরাও কিছু ফটো শটো তুলছি, ফটো শটো, ফটো পিকচার সব কিছু, ভিডিও সব কিছু তোলার পরে, ভিডিও করার পরে আমরা এখন আস্তে আস্তে তো যাওয়া লাগবো, কারণ বাক্কা সময় হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা ধরে আমরা আছি, কিন্তু আতো একদম সময় নাই।
কারণ আমরার লগে যতজন মানুষ আইছইন, মানে পুরুষ মানুষ, সকলর কাজ আছে, কাজ থইয়া আমরা সব ফাঁকানিত আইছি, ফাঁকানিত না আইলেও অর না, এর লাগি আওয়া লাগছে আর কি। তো কটাইবাড়ি রেস্টুরেন্ট যারা যারা দেখছইন আর যারা যারা দেখছইন না, সকলে একটু কমেন্ট করি জানাইবা। যেহেতু আমি অত কষ্ট করি ভিডিও করছি আপনারারে দেখাইবার লাগি, তো আপনারারও দায়িত্বর ভিতরে পড়ে যে আপনারাও ভিডিও করি, সরি, আপনারাও একটা সুন্দর একটা কমেন্ট করি জানাইতা। আর ও অইলো গিয়া লোগো, মানে কটাইবাড়ির রেস্টুরেন্টর লোগো আগে দরকার, মানে আমরা নাটকো যেলা দেখি থাম্বনেইল ওলা আর কি। যাই হোক, এখন আমরা রওনা দিলাইছি, আমরা গাড়িত গিয়া উঠি যিমু। আজকে আরও অনেক ভিডিও করছি, সব ভিডিও তো আর একদিনে আপলোড দিতাম না, একটা একটা করি ছোটো ছোটো করি, কোনটা বড় ভিডিও কোনটা ছোটো ভিডিও করি আমি ফেসবুক ইউটিউবে আপলোড দিমু। অনেক সাধনার পরে আজকে আমরা কটাইবাড়ি রেস্টুরেন্ট আইয়া ভিডিও করলাম। কইতে গেলে অনেক সাধনা, কারণ আমি অনেক দিন থাকি তারিখ করিয়া আইতাম, আওয়া যার না। আজকে আইলাম, তাই কইলাম একটু অনেক সাধনার পরে আইলাম।